হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, আর শীতের সকালে অনেক সময় রুটি বানাতে ইচ্ছে করে না। চটজলদি কি নাস্তা বানানো যায়, চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। খুব সহজে এই নাস্তাটা কিন্তু খালি খালি খেয়ে ফেলতে পারবেন, এত বেশি মজার। আজকে আপনাদের সঙ্গে খুব সহজে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। সকালের নাস্তায় অথবা টিফিনে সব কিছুতেই কিন্তু মানিয়ে যাবে। আর এটা খালি খালি খেতে যেমন ভালো লাগে, যে কোনো সবজি তরকারি অথবা ডিম পোচের সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে। আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। একটা ভেঙে দেখিয়ে দিই। চিতই পিঠা তো আমরা তাওয়া ছাড়া তৈরি করতে পারি না, তাই না? তবে এই চিতই পিঠাটা কিন্তু কড়াই তৈরি করতে পারবেন। ভেতরে দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত, এটা মুখে দিলে অন্যরকম একটা ফিল পাবেন, অনেক বেশি মজার। তো আজকে আমি হলো তৈরি করেছি চিতই পিঠাটা কি দিয়ে সেটাই দেখিয়ে দেব। আর নিহারির সঙ্গে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তবে নিহারি এই পিঠার জন্য তৈরি করিনি, আগে থেকে নিহারি বাসায় রান্না করা হয়েছিল, তো ভাবলাম নিহারির সঙ্গেই সার্ভ করে ফেলি। এই পিঠা বানানোর আগে প্রথমে একটা ফোড়ন তৈরি করে নিতে হবে। সেই জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পাঁচফোড়ন, আর এটা আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আছে। তো তেলের মধ্যে পাঁচফোড়নটা ভেজে নিলে সুন্দর একটা স্মেল ছড়ায়। এখানে আমি একটু শুকনা মরিচ ক্রাশ করা দিয়ে দিলাম। চুলাটা এই পর্যায়ে অফ করে দিয়েছি, যেহেতু শুকনা মরিচটা ক্রাশ করা। একটা বাটিতে আমি 1.5 কাপের মতো সুজি নিলাম, আর এখানে আমি ফোড়নটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সুজিটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। এখন আমি যেটা করব, সঙ্গে সঙ্গেই সুজিটাকে একটা ব্লেন্ডার জগে নিয়ে আমি কিন্তু ব্লেন্ড করে নিব। খুব মিহি করে ব্লেন্ড করে নিব, আর এটা কিন্তু এই তো দুইবার ঘোরালেই কিন্তু একদম মিহি হয়ে ব্লেন্ড হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপি অনেক বেশি সহজ লাগবে এবং টেস্টিও লাগবে। এটা বাসায় যখন তৈরি করবেন তখন দেখবেন কত মানে সবাই পছন্দ করে। সকালের নাস্তাগুলো একটু চটজলদি তৈরি করাতে কিন্তু সবারই ভালো লাগে, কারণ সকালবেলা দেখা যায় সবারই একটা তাড়াহুড়া থাকে বাইরে যাওয়ার জন্য বা স্কুলে যাওয়ার জন্য। ওই সময়টাতে যদি আমরা খুব তাড়াতাড়ি নাস্তাটা তৈরি করতে পারি তাহলে কিন্তু সবারই একদম মানে পছন্দ হয়ে যায়। আসলে কি, এই ধরনের নাস্তাগুলো তৈরি করতে হলে এরকম সুন্দর সুন্দর কিছু প্যান আমাদের লাগে। আর এই কড়াইগুলো কিন্তু জার্মানি, আর এই কড়াইগুলোতে যদি আপনারা এই টাইপের নাস্তাগুলো তৈরি করেন দেখবেন একদম সহজে ইজিলি উঠে যাবে। পাটিসাপটা পিঠা তৈরি করেন বা যে কোনো নাস্তা তৈরি করেন, এটাতে তিনটা সাইজ আছে, সবার ছোট একটা সাইজ, মাঝারি একটা সাইজ, বড় সাইজ। বড় সাইজটা 30 সেন্টিমিটার, আর মাঝারিটা হলো 26 সেন্টিমিটার, আর ছোটটা হলো 24 সেন্টিমিটার। এই তিনটা সাইজের কড়াই জার্মানি, এই কড়াইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করলে নিতে পারবেন। এখন আমি সবার ছোট কড়াইয়ের মধ্যে কিন্তু পিঠাগুলো ভেজে নেব। আমি এখানে হাফ টি স্পুন পরিমাণ বেকিং সোডা দিয়েছি, সামান্য ধনিয়া পাতা আর একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এতে করে টেস্টটা অনেক ভালো আসবে।
এখন আমি দিয়ে দিচ্ছি তেল, আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে চুলাটা গরম করে নিচ্ছি। আর এদিক থেকে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম প্যানের মধ্যে। আর এই কড়াইতে রান্না করতে কিন্তু অনেক আরাম লাগে। এগুলোতে আপনি স্টিলের খুন্তি দিয়েও নাড়াচাড়া করতে পারবেন, ভিতরের যে হানিকম প্রলেপ সেটা কিন্তু উঠে যাবে না। আশা করছি দেখেই বুঝতে পারছেন কত সহজে যে কোনো নাস্তা আপনি তৈরি করতে পারবেন। প্যানকেক থেকে শুরু করে যে কোনো নাস্তা আপনি এটাতে বানাতে পারবেন। পাটিসাপটা পিঠা বা তরকারিও রান্না করতে পারবেন, মাছ ভাজতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন। আসলে কি, আমরা যারা রাঁধুনি কিচেনে কাজ করি আমরা জানি এই ধরনের কড়াইগুলো না থাকলে যে কত প্যারার সম্মুখীন হতে হয়। দেখা যেত সাধারণ একটা কড়াইয়ের মধ্যে যদি এই নাস্তাটা দিতাম লেগে যেত, মানে এটা মানে একটা প্যারার কাজ হয়ে যেত। আর এই কাজটা কিন্তু অনেক ইজি হয়ে যাচ্ছে সুন্দর একটা কড়াইয়ের কারণে। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, খুব বেশি দাম তা কিন্তু না। তবে প্রত্যেকটা কিচেনেই আমাদের কিছু এরকম সহজ পণ্য থাকা উচিত যেগুলো দিয়ে আমরা ইজিলি কাজগুলো করতে পারি। এখন দেখুন কত মজার একটা নাস্তা তৈরি করে ফেললাম। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই তো নিহারির সঙ্গে সার্ভ করে দিলাম আজকের এই মজাদার সুস্বাদু পিঠাটা। কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।